হ্যালো এভরিওয়ান, আমি জুয়েল। স্মৃতি নামক বইটার দার্জিলিং নামের যে চ্যাপ্টারটা অ্যাড করেছিলাম, এইটা সেই দার্জিলিং চ্যাপ্টারেরই আরেকটি অংশ। দার্জিলিং মানেই আমরা সবাই যেটা বুঝি, দার্জিলিংয়ের চা, অর্থাৎ চা বাগানের উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। সেদিনকার ঘোরার তালিকায় প্রথমেই যেটা ছিল সেটা হচ্ছে দার্জিলিংয়ের টি গার্ডেন। কি অসাধারণ দৃশ্য, তাই না? মেঘগুলো ভেসে যাচ্ছে, ওই দূরে মেঘ ভেসে যাচ্ছে, মনে হচ্ছে যেন কুয়াশা, মানে শীতকালে আমরা যেটা কুয়াশা দেখি, মনে হচ্ছে কুয়াশা, এই হাত বাড়ালেই ধরতে পারবো এরকম একটা ফিল হচ্ছে। সত্যি আমি দার্জিলিং এই নিয়ে সেকেন্ডবার গেলাম, কিন্তু মনে হচ্ছে এই অপরূপ দৃশ্য দেখার জন্য বারবার যাই। সত্যি কোনো ক্লান্তি নেই একই জায়গাতে দুবার যেতে। আমাদের সাধারণত একই জায়গাতে দুবার যেতে ক্লান্তি হয়, কিন্তু এই অসাধারণ দৃশ্য দেখতে কোনো ক্লান্তি নেই। এখানে সবাই যে যার মতো ফটো তুলে দিতে, ভিডিও তুলে দিতে ব্যস্ত। আমিও ব্যস্ত ছিলাম ফটো তুলতে, ভিডিও করতে। আর এই যে আমি এখানে দেখো ফটো তুলছি, ভিডিও করছি, আমার সোনু আর গোপালকে একসাথে বসিয়ে দিয়েছি।
এইখানে সবাই ড্রেস পরছে, চা বাগানের ড্রেস পরছে। আমি যখন আগের বার গেছিলাম তখন রেড কালারের একটা ড্রেস পরেছিলাম, ওই জন্য মা বললো যে এবারে তাহলে ব্লু কালারের ড্রেস পর, তো যার জন্য আর কি ব্লু কালারটা পরা, নাহলে আমি রেড কালারই পরতাম। কেন জানি না এই ড্রেসগুলো পরলে আমার খুব হাসি পায়, কারণ ড্রেসের পেছনটা দিয়ে মানে আমি যা পরেছি পুরো দেখা যায়, আর কিরম কিরম একটা যেন হাস্যকর লাগছে জিন্সটা দেখা যাচ্ছে।
এখন এখানে চায়ের টেস্ট, এই যে টেস্ট চলছে চায়ের। এই যে কি তুই কিছু বলবি? তুই টেস্ট করবি না? আচ্ছা, আমিও টেস্ট করিনি। হ্যাঁ বলো, তোমার এবার বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও আগে, না তুমি না খেয়ে। আচ্ছা এই যে ভালো, এইটা টেস্ট করতে দিচ্ছি বলে ভালো। তুমি যখন কিনবে এর মধ্যে বাদে দিয়ে দিয়ে দেবে।
সকালবেলা চা না খেলে সারাটা দিনই কিরম অসম্পূর্ণ লাগে, তো যার জন্য আমরা সবাই এখানে চা খেয়ে নিচ্ছি। আর বিশেষ করে যেহেতু চায়ের জায়গাতেই আমরা এসেছি, তো চাটা তো মাস্ট, মানে খেতেই হবে। তো এখানে চা খাওয়ার আগে টেস্ট করার জন্য সবাইকে চা দিয়েছিল, তো সবাই খেয়েছে। আমি ওই টেস্ট করার জন্য যে চাটা দিয়েছিল সেটা আমি খাইনি, তো তারপরে যে চাটা কেনা হয়েছিল তো সেটা আমি খেয়েছি। এরপরে আমরা গেছিলাম রোপওয়েতে, ওখানে রোপ চড়ার জন্য, কিন্তু অত্যাধিক লাইন থাকার জন্য ওখানে কাউন্টার বন্ধ ছিল, যার জন্যই রোপ আমাদের চড়া হয়নি।
এখানে পাশেই দেখলাম একটা স্কুলে অ্যানুয়াল ফাংশন হচ্ছে, তো সবাই সেজে গুজে, মানে ওদের ওখানকার যে ড্রেস সবাই ওই ড্রেসই পরে আছে। আমাদের এখানে স্কুলে প্রোগ্রাম হলে বা যে কোনো কোনো প্রোগ্রাম হলে আমরা যেরকম শাড়ি, পাঞ্জাবি ছেলেরা এরম পরি, ওখানে পাঞ্জাবি পরে আছে, কিন্তু পাঞ্জাবি পরার ধরনটা, পাঞ্জাবিটা অন্যরকম। আর মেয়েরা অনেকে শাড়ির সাথে অন্যরকম টাইপের একটা ব্লাউজ পরে আছে, আবার অনেকেই তামাং ড্রেস পরে আছে। আমি পরেছিলাম তামাং ড্রেস, পরে ওই যে ফটো তুলেছিলাম, কিন্তু আমি তখন অনেক ছোটো ছিলাম যখন গেছিলাম, তো আমার মনে ছিল না। তো আমার এইবারে দেখে ওটা নতুন লাগলো, কিন্তু তারপরে বাড়িতে এসে দেখলাম যে আরে ওই ওই ড্রেস পরে তো আমি ফটো তুলেছি। তো যাই হোক, আমি একজনকে জিজ্ঞেস করলাম যে ড্রেসটা সত্যিই খুব ভালো লাগছে। তারপরে ওনারা ভালোভাবে বুঝিয়ে দিলেন যে কোন পরিস্থিতিতে কিভাবে ড্রেসটা পরতে হয়, মানে একটাই ড্রেস কত রকমভাবে কত রকম পরিস্থিতিতে কিভাবে পরতে হয় সেটা ভালো করে বুঝিয়ে দিলেন।
ये जो है ना, इसका जो है शादीशुदा खाली पहनती है,
আচ্ছা,
जो शादी नहीं हुआ है वो नहीं पहनती।
ও আচ্ছা,
जिसका जो हस्बैंड गुजर जाए वो उसको ये पीछे तरफ ये अपना कल्चर है, अपना अपना उसका।
ওহো, হ্যাঁ, তামাং ড্রেস, হ্যাঁ, রাইট, ওকে।
এরপরে আমরা যেখানে পৌঁছেছিলাম আর কে এম, মানে রামকৃষ্ণ মিশন।
আমরা অনেকটাই উঁচুতে উঠে গেছিলাম, মনে হচ্ছে যে আকাশ আমাদের নিচে, আমরা আকাশের ওপরে। সেটা তো কখনোই সম্ভব না, কিন্তু ভাবতে তো ক্ষতি নেই, তাই না? তো যাই হোক, এবারে আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম সিস্টার নিবেদিতা প্রেয়ার হলে। সেখানে শান্তভাবে কোনো রকম কোনো সাউন্ড না করে সবাই এক এক করে ঢুকেছিলাম। এখানে দেখলাম এক সাইডে একটা নোটবুক রাখা আছে, সবাই ডেট, অ্যাড্রেস, নাম আর জায়গাটা কেমন সেই সব কিছু লিখেছে। তো আমি বা কেন বাদ যাই, তারপর ভাবলাম আমিও লিখে দিই, আমারও নামটা লেখা থাকুক আকাশের ওপরে কোনো একটা জায়গায়।
এই যে পুরো মেঘ একদম ঢেকে গেছে পুরো, আর কি অবস্থা, নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না, আমরা অনেকটা উপরে আছি, পুরো মেঘে যে ঢেকে গেছে। আর
এরপরে আমরা এসেছিলাম হচ্ছে তেনজিং রক একটা ভিউ পয়েন্টে। তো সেইখানে এই দড়ি ধরে সবাই উঠছে ওপরে, মানে চার্জ লাগছে, কিন্তু আমার জানি না, আমার প্রচণ্ড ভয় লাগছিল। মা বলছে ওঠ ওঠ ওঠ। তো আমি আগের বারেও যখন গেছিলাম তখনও উঠিনি, আর এইবারেও উঠিনি। বাবা আমার খুব ভয় লাগে, তো দড়ি ধরেই ওই জন্য পোজ দিচ্ছিলাম।
আছে ভালো লাগে না। এগুলো কত করে গো?
এরপরে সবারই খুব খিদে পেয়ে গেছে, মানে প্রায় দুপুর হয়েই গেছে। এবার টুকটাক খাওয়া বলতে ওই momo, Maggi, cake, chips, biscuit এই সমস্তগুলো খাওয়া হয়েছে, কিন্তু ভারী কিছু খাওয়া হয়নি বলে সবারই খিদে পেয়ে গেছিলো। যাই হোক, তো আমার খুব একটা খিদে পায়নি, আমার এই মোমো টোমো খেয়েই টুকটাক পেট ভর্তি। তো মা খাচ্ছিল ভাত, তা আমাকে বলছে বারবার যে খা খা, কিন্তু আমি খাইনি। আমি ডাল একটুখানি ওই চামচ করে তুলে টেস্ট করেছি, আর এতবার ধরে বলছে ওই জন্য ভাত খেয়েছি, দু চামচ জাস্ট ভাত খেয়েছি, আর লাস্টে পাঁপড় খেয়েছি। এরপরে আমি খেয়ে নিয়েছিলাম my most favourite cake, Babuji cake.
আজকের মতো শেষ গন্তব্যে আমরা যাচ্ছি, সেটার নাম হচ্ছে রক গার্ডেন। আমি রক গার্ডেনে কোনোদিনই যাইনি। আর রাস্তাটা সত্যিই ভয়াবহ, পুরো রাস্তাটাই সে উঁচু নিচু ঘোর পেঁচানো হলেও এই রক গার্ডেনের রাস্তাটা যারা গেছে তারা জানে সত্যি বেশ ভয়ঙ্কর রাস্তা। ভিডিওটার মধ্যে কিছু ফটোও রাখলাম, কারণ ফটোগুলোকেও একটু চান্স দিলাম যে স্মৃতির ভিডিওর মধ্যে একটুখানি নিজেদেরকেও থেকে যাওয়ার জন্য। গাড়ি নিয়ে ঘোরার গন্তব্য শেষ হলো, পায়ে হেঁটে ঘোরার গন্তব্য আমাদের শেষ হয়নি। সন্ধ্যাবেলা আমরা দার্জিলিং ম্যালে গেছিলাম, আর আমরা যে হোটেলে ছিলাম সেটা দার্জিলিং ম্যালের উপরেই একটা হোটেলে ছিলাম। তো যাই হোক, সবাই মিলে এখন এই চা পাতা মানে ম্যালে ঘোরার টুকিটাকি কেনাকাটার জন্যই আর কি আমরা সবাই মিলে গিয়েছিলাম।
Green tea, jasmine green tea, lavender green tea.
গোলাপের।
কত দাম?
এটা চকলেট ব্ল্যাক টি, আড়াইশো টাকা পঞ্চাশ গ্রাম।
আমাদের এখানে আইসক্রিম খেলেই আমার গলা বসে যায়, কিন্তু ঠান্ডার মধ্যে আমি আইসক্রিম খেয়েছি, সত্যি বলছি আমার কোনো রকম গলা বসেনি। তো এমন কোনো দিন যায়নি, ওখানে যতদিন ছিলাম দার্জিলিংয়ে ততদিনই আমি আইসক্রিম খেয়েছি আর আমার বেশ ভালো লাগছিল, কারণ আইসক্রিম তো গলছিল না, বেশ কামড়ে কামড়ে খেতে পারছিলাম। আমাদের এখানে তো আইসক্রিম গলে যায়। তো এবারে আমরা হোটেলে যাব ডিনারের জন্য। তো যাই হোক, আইসক্রিম খেতে খেতে এই ভিডিওটা শেষ করলাম। দার্জিলিংয়ের আরও পার্ট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। টাটা।